হ্যাঁ, খতিব তো এমনই হবে, এলাকার চেয়ারম্যান খতিব হবে। সামনের নির্বাচনে যদি আপনারা ইসলামী সংসদ দিতে পারেন উপহার, ইনশাআল্লাহ আপনার সংসদ সদস্য আপনার মসজিদের খতিব হবে। আর কথা কয় না কেন? আপনার প্রেসিডেন্ট বাইতুল মুকাররমের খতিব হবে। ওরা কথা কয় না কেন? আপনার প্রধানমন্ত্রী ওই আন্দরকিল্লা জামে মসজিদের খতিব হবে। অথবা এক একজনে এক এক দিন এক এক জায়গায় জুমা পড়া, বেতন দেওয়ার লাগবে না উল্টা। আমি যদি হই কিন্তু আমি নিমু না, না আমি কিন্তু নিমু, কারণ আমি কি এনে চুরি করব? আমার সংসার চলবে কেন? আমরা তো টিফিন বাটির করে খানা নিয়ে যাব ইনশাআল্লাহ। নিছিলেন, আপনারা থাকতে দেন নাই। মানে মতিউর রহমান নিজামী, আলী হাসান, মোহাম্মদ মুজাহিদ, এরা টিফিন ক্যারিয়ার করে খানা নিয়ে গেছে মন্ত্রী হওয়ার পরেও। আপনারা সিস্টেম করে ফাঁসি দিয়ে দিয়েছেন। এই ফাঁসিটার জন্য রেডি থাকেন, অন্তত আপনি আপনার দোসররা 100 বার ফাঁসির কাজটা ঝুলতে হবে। আরে কথা কয় না কেন? আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো। আমিন বলেন, আমিন বলেন। তাহলে জান্নাতে যাওয়ার রাস্তা রোজা, সিয়াম, সিয়াম সাধনা বলে। তো এইটা শেষের দিকে তো, এই জন্য আমি এই বিষয়ে কিছু কথা বলার নিয়ত করছি, কিন্তু ব্রিজটা অনেক উপরে তো, এই জন্য অনেক দূরের থেকে টার্নিং নিতে হয়েছে। বেহেশতের 8টা গেট হবে। কয়টা? কয়টা? একটা গেটের নাম হবে আর রাইয়ান। সামানিয়াতু আবওয়াব মিনহা বাবুন ইউসাম্মা আর-রাইয়ান, বাবুর রাইয়ান লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। দোজখের গেট কয়টা? কয়টা? 7টা। ঠিক আছে না? এটাই বাস্তব। বেহেশতের গেট কয়টা? কে? আপনি বলবেন যে এই জন্য যে মানুষ যেন ঢুকতে কষ্ট না হয়, এই জন্য 8টা গেট। কিন্তু দোজখে তো মানুষ বেশি যাবে, তো দোজখের গেট এনে বেশি হওয়া দরকার। প্রতি হাজারে 990 জন যাবে দোজখে, প্রতি হাজারে 999 জন যাবে দোজখে। রেওয়ায়েত দুইটা আছে, একটা হলো প্রতি হাজারে একজন বেহেশতে, প্রতি হাজারে 10 জন বেহেশতে। তাহলে 990 অথবা 99 জন যাবে দোজখে। তাহলে দোজখের গেট না 30,000 হওয়া দরকার। বেহেশতের গেট একটা বেশি কেন? বুঝতেছেন আপনারা? প্রশ্ন বুঝছেন? প্রশ্ন ওটা কথা কয় না, দেখি দাঁড়ান তো, একজন উত্তর দেন তো। বহুত বড় বেশ তো 8টা কেন, 7টা হইলে সমস্যা কি ছিল? কিছু হইলে আল্লাহর কথা কয়। আর আল্লাহ আমাদের মাথা দিছে না, ওই সচিব আল্লাহ আমাদের মাথা দিছে না। এদিন মৌলবীদের কাছে আছে, কার কাছে এই কথা? কিন্তু কে বেশি কে? ওলামা হযরত, এটা খেয়াল রাখবেন। আমার রহমত আমার রাগের উপরে প্রাধান্য বিস্তার করে। একটা মানুষের দিকে আমার গজব আর রাগ আস্তাগফিরুল্লাহর সওয়াব গিয়া রহমতের রূপে রূপান্তরিত হইয়া ওই আমার গজবটাকে সামনে আটকাইয়া দিবে, আটকাইয়া দিয়ে বলবে এদিকে আসিস না, তুইও আল্লাহর গজব, আমিও আল্লাহর রহমত। আল্লাহ বলছেন রহমত আগে গজব পরে, তুই আসতেছ আচ্ছা আস, আমিও তো চলে আসছি, এবারে বাঘ। কথা কয় না কেন? আপনার কি আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন? ইন্না রাহমাতি সাবাকাত আলা। ঠিক আছে, তো আপনি কইবেন যে হুজুর আপনি এত কড়া করে কথা কন কা, আল্লাহর রহমত তো আগে আগে গজব পরে, আমরা দাঁড়িয়ে চেয়েছিলে সমস্যাটা কি? আপনার এই সমস্ত প্রশ্নের উত্তর তো আমাদের দেওয়ান লাগে। এই যে কথা, রহমত আর গজব আগে, গজবের আগে চলবো রহমত, তুই লাইন মতে আয়। এই রহমত তো ফেরাউনকে ধরবে না, এই রহমত তো কারুনকে ধরবে না, এই রহমত তো হামানকে ধরবে না, এই রহমত তো সাদ্দাদকে ধরবে না। ধরবো কারে ধরবে? যে সরকারি দলের তারে ধরবে, অর্থাৎ যে মুসলমান আল্লাহর দলের তারা ধরবে। এই জন্য আপনার মাথার থেকে এটা সরাইয়ে বলান যে হুজুররা যত কয় তত না, আল্লাহ মাফ করেই দেবে, আমি তোকে মাফ করবো, থাপড়াইয়া সোবরাইয়া ঘুষি দিয়া কনি দিয়া মাফ করবো। আমি তো এই মাফের কথা বলতেছি যে এই মাফের মধ্যে থাপ্পড় টাপ্পড় নাই, বস বিচার হয়েছে সোজা জান্নাত।